অষ্টম বেতন কমিশনের দাবি জোরদার হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যে। ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরা বর্তমানে শুধুমাত্র অষ্টম বেতন কমিশনের চাই। অষ্টম বেতন কমিশনের দিকেই ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মীরা দিন বর্তমানে এগোচ্ছে। আমরা গ্যাজেটেড যে অফিসার সংঘ, তাদের থেকেও একটা মেমোরেন্ডাম বা একটা চিঠি দেওয়া হয়েছে বর্তমান সরকারকে যে eight pay commission বিষয়ে যাতে সরকার সিদ্ধান্ত নেয়, 31st October যাতে সমস্ত বঞ্চনা মিটিয়ে দেওয়া হয়। ত্রিপুরা টেট টিচার অ্যাসোসিয়েশনকেও একটা চিঠি দেওয়া হয়েছে মাননীয় সাংসদ রাজীব ভট্টাচার্যকে, সেখানে ফিক্সড পে যাতে তুলে দেওয়া হয় এবং eight pay commission গঠন করার বিষয়ে যাতে বা one nation one পের বিষয়ে যাতে একটা সঠিক পদক্ষেপ নেয়, সে বিষয়ে সরকারকে বা সংসদকে রিকোয়েস্ট করা হয়েছে। ত্রিপুরা জ্যাকসন গেট স্থিত যে ফেডারেশনের কর্মচারী আছে, কর্মচারীবৃন্দ মাননীয় অর্থমন্ত্রীর কাছে ডেপুটেশন দিয়েছে যে যাতে eight pay commission বিষয়ে সরকার সিদ্ধান্ত নেয়, one nation one pay বিষয়ে সিদ্ধান্ত নেয়, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ যাতে করা হয়, বকেয়া ডিএ যাতে মিটিয়ে দেওয়া হয়, এরকম অনেকগুলো দাবি ছিল। সর্বশেষ শিক্ষকদের যাতে রেগুলেশন করা হয়, এরকম অনেকগুলো দাবি নিয়ে কিন্তু ত্রিপুরার যে ফেডারেশনের নেতৃবৃন্দরা কিন্তু মানে কথা বলেছে মাননীয় অর্থমন্ত্রীর সাথে। Eight pay commission নিয়ে দাবিতে কর্মচারীরা বৈঠক করছে, রাজীবের দ্বারস্থ হয়েছে TET teacher association. অষ্টম কমিশন বেতনের চেয়ে রাজীবের দ্বারস্থ হয়েছে শিক্ষকরা। পে রিভিউ নয়, পে কমিশন চাই বর্তমানে আমাদের রাজ্য সরকারের কর্মচারীরা। এই বিষয়ে সবাই একত্রিত হচ্ছে এবং সরকার কিন্তু সরকারের উপর চাপ বা সরকারের সাথে কথা বলে সেই মানে পথটা বের করার চেষ্টা করছে কীভাবে eight pay commission লাগু করা যায়। এ নিয়ে অনেকগুলো প্রতিবেদনে উঠেছে, আমরা আগেও প্রতিবেদনগুলি তোমাদের সাথে আমরা শেয়ার করেছি। আজকেও আমরা সেই ধরনের তথ্য সহকারে প্রতিবেদন নিয়ে এসেছি কীভাবে বর্তমানে কর্মচারীরা বর্তমানে আশা করছে সরকারের উপর যাতে সরকার eight pay commission দেয় এবং বর্তমানে কর্মচারীরা যে একত্রিত হচ্ছে, সংগঠিত হচ্ছে, সংগঠিত হয়ে কী কী সিদ্ধান্ত নিচ্ছে সেই বিষয়ে আমরা পরিলক্ষিত করার চেষ্টা করব। আমরা eight pay commission বা one nation one পের বিষয়ে আমরা এই নিয়ে দুই তিনটা ভিডিও আগেও নিয়ে এসেছি। এখন কঠিন হলো আমরা যদি পরিচালনা করি বা বলি যে eight pay commission দিয়ে দেওয়ার জন্য, সরকার তো দেবে না, কিন্তু আমরা যদি জিনিসটা বারবার যদি সরকারের সামনে তুলে দিই, আমাদের মাধ্যম কি? আমাদের মাধ্যম হলো আমাদের চ্যানেল বা আমাদের যে social media platform আছে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে জিনিসটা ভাইরাল করা, জিনিসটা সরকারের কানে পৌঁছানো, জিনিসটা সরকারের সামনে পৌঁছানো, সবার সাথে জিনিসটা শেয়ার করা। যদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, বিভিন্ন পত্রপত্রিকায় যদি eight pay commission, one pay one pay বিষয়ে যদি বেশি ধরনের নিউজ যদি উল্লেখিত বা বেশি ধরনের নিউজ যদি পরিচালিত হয়, তাহলে জিনিসটা হাইলাইট হতে হবে বেশি, সরকারের কাছে মেসেজটা বেশি যাবে, কারণ সামনে বাজেট অধিবেশন। সে তার উপর ভিত্তি করে আমরা জিনিসটা আজকে আবার সেই প্রতিবেদনটা তোমাদের জন্য নিয়ে এসেছি, কারণ নতুন করে একটা প্রতিবেদন নিয়ে উঠে এসেছে যে অষ্টম বেতন কমিশনের দাবিতে জোরদার হচ্ছে শিক্ষক কর্মচারীদের প্রটেস্ট বা আন্দোলন। বাম আমলে বঞ্চনা অবসান চাইছে রাজ্যের কর্মচারীকুল। বিগত সরকারের আমলে কেন্দ্রীয় বঞ্চনার দোহাই দিয়ে দশকের পর দশক কর্মচারী পেনশনে বঞ্চিত করে রেখেছে সরকার। এক হেভিওয়েট বাম নেতার মুখে রাজ্য কর্মচারীদের এমন কথা শুনতে হয়েছে যে নতুন বেতন বৃদ্ধি করলে মদের দোকানের লাইন পড়বে। যদিও পরবর্তী বিধানসভা নির্বাচনে তিনি আর জয়লাভ করতে পারেনি। বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নিজেও একজন সরকারি কর্মচারী ছিলেন। চাকরি জীবনে এই বেতন বঞ্চনার শিকার তিনি নিজেও হয়েছিলেন। ত্রিপুরা ছোট রাজ্য বলে এতে প্রায় 1.5 লাখ মতো কর্মচারী পেনশনার আছে, যাতে জড় মৃত ভাবাটা যে কোনো সরকারের কাছে বোকামি নয়। ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক ইতিহাস কর্মচারী বরাবরই নির্ণায়ক ভূমিকা পালন করেছে, এমনকি 2018 সালে সরকার পরিবর্তনের জন্য ত্রিপুরা সরকারি কর্মচারীর যে ভোট বা সরকারি কর্মচারীদের যে একতা, তা অনেকটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। কারণ সরকারি কর্মচারীদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল seven pay commission, এবং সেই প্রতিশ্রুতির উপর ভিত্তি করে সরকারি কর্মচারীরা ঢালাও হারে রাজ্যের বর্তমান সরকারকে ভোট দিয়েছিল, যাতে সরকার এসে সপ্তম বেতন কমিশন বা কেন্দ্রীয় হারের বেতন commission One Nation One Pay চালু করে। যদিও গত 7 বছর সেটা সম্ভব হয়নি। রাজ্যের আর্থিক উন্নতির জন্য eight pay commission দরকার বর্তমানে। যারা অজুহাত দেখাবে তারা রাজ্যে উন্নতি চায় না। বিজেপি শাসিত কোনো রাজ্যেই কর্মচারী বকেয়া নেই। আমরা পার্শ্ববর্তী রাজ্যে আসামেরও ঘটনাটা সেমই। আসামে কিন্তু seven pay commission অনুসারে 53% ডিএ পাচ্ছে, কিন্তু ত্রিপুরায় মাত্র 30% দিয়েও এও seven pay commission নয়, পে রিভিউর উপর ভিত্তি করে। কর্মচারীর পক্ষ থেকে দাবি উঠেছে, যেহেতু নর্থ ইস্টের রাজ্যগুলি স্পেশাল স্টেট, তাই 31 অক্টোবর 2024-এর মধ্যে সমস্ত বকেয়া মিটিয়ে দিলে ষোড়শ অর্থ কমিশনের কাছে তা কমিটেড এক্সপেন্ডিচার হিসেবে দেখানো যাবে। ষোড়শ অর্থ কমিশন মেয়াদ শুরু হবে 1 এপ্রিল 2026 থেকে। 31 অক্টোবর 2025-এর মধ্যে যদি রাজ্যের কর্মচারী পেনশনদের বৈষম্য বা বঞ্চনা যদি দূরীকরণ না করা হয়, তাহলে ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে ত্রিপুরা অর্থনীতি। ত্রিপুরার কর্মচারীদের বেতন বাড়লে যে ত্রিপুরার লস হবে সেরকম নয়, কর্মচারীদের বেতন বাড়লে ত্রিপুরা অর্থনীতি লাভ হবে। কারণ কেন্দ্র থেকে প্রচুর টাকা ত্রিপুরা বাজারে ঢুকবে, কর্মচারী তো সেই টাকার পকেটে রেখে দেবে না, কেউ ব্যাংকে সে টাকা লগ্নি করবে, ডিপোজিট করবে, তাহলে ব্যাংকে সেই টাকাটা রাজ্যের যারা লোন বা চাকরি, যারা ব্যাংক থেকে টাকা উইথড্র করে তাদের কাছে সেই টাকাটা পৌঁছে যাবে। তাছাড়া যদি মানে খরচ করে তাহলে ত্রিপুরার বাজারে সেই টাকাটা, অর্থাৎ ত্রিপুরা অর্থনীতিতে কর্মচারীর বেতন যদি বাড়ে, ত্রিপুরা অর্থনীতিটা চাঙ্গা হবে, ত্রিপুরা অর্থনীতিতে নতুন করে টাকার সংস্থান হবে। দ্রব্যমূল্যের বাজারে চিকিৎসা ব্যয় অত্যাধিক বৃদ্ধি পাওয়া সবচেয়ে অসহায় অবস্থায় আছে পেনশনভোগীরা। জীবনের মূল্যবান 60টি বছর সরকার তথা সমাজের কাছ থেকে তারা চাতক পাখির মতো অপেক্ষায় আছেন। উত্তর পূর্বের রাজ্যগুলির মধ্যে ত্রিপুরা শিক্ষক কর্মচারী পেনশনের সবচেয়ে কম ডিএ পাচ্ছে। আসাম, অরুণাচল প্রদেশ ডিএ পাচ্ছে 53%। এছাড়া মণিপুর, মিজোরাম, মেঘালয়, নাগাল্যান্ড, সিকিম ত্রিপুরা থেকে অনেক বেশি ডিএ পাচ্ছে। যেহেতু ডাবল ইঞ্জিনের সরকার, তবে কেন এই বঞ্চনা? উত্তর পূর্ব রাজ্যগুলি স্পেশাল ক্যাটাগরি রাজ্য, সেই হিসাবে বিশেষ সুবিধা পাওয়ার অধিকারী। এখানে উল্লেখ, পূর্বতন বাম সরকার কেন্দ্রীয় বঞ্চনা অজুহাত অভিযোগ তুলে পঞ্চম ও ষষ্ঠ বেতন কমিশন না দিয়ে পে রিভিউ গঠন করেছিল শিক্ষক কর্মচারীদের জন্য, এবং তখন কিন্তু একটা বিরাট বড় বঞ্চনা ছিল। প্রাথমিক অবস্থায় ফিটমেন্ট ফ্যাক্টর 1.74 ছিল, যদিও শেষে এটা চাপে পড়ে 1.86 করেছিল এবং প্রাথমিক ক্ষেত্রে গ্রেড পে যেটা কম ছিল, পরবর্তী সময়ে 2014-15-তে গ্রেড পেটাও কিন্তু বাড়ানো হয়েছে, কিন্তু সঠিক সময়ে সঠিক কিছুই দেয়নি। এবং যেখানে সেন্ট্রালে ডিএ 125% পৌঁছে গিয়েছিল ষষ্ঠ বেতন কমিশন, সেখানে ত্রিপুরায় 100% হয়নি। সেখানে ফিটমেন্ট ফ্যাক্টর যেটা সেন্ট্রালে 2.57 দিয়েছিল, সেখানে ত্রিপুরায় শুধু 2.25 দিয়েছিল। অর্থাৎ একটা বঞ্চনা তো রয়ে গেছে, সেই বঞ্চনাটা দূরীকরণ হয়নি। তখন বর্তমান সরকার মানে গভর্নমেন্টে আসার আগে একটা প্রতিশ্রুতি দিয়েছিল সপ্তম বেতন কমিশন দেওয়া হবে, one nation one pay 2016 সাল থেকে এফেক্ট। যদিও গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হওয়ার পর 2.57 ফ্যাক্টর বা মাল্টিপল ফ্যাক্টর দিয়ে সব কিছু ছেড়ে দিয়েছে। এখানে হাউস রেন্ট 3000 টাকা, 3000 টাকা যে একটা সিলিং আছে সেটাও তুলে দেওয়া হয়নি। 8% হাউস রেন্ট ছিল, যেখানে গ্র্যাচুইটি সেন্ট্রালে 25 লক্ষ টাকা, সেখানে ত্রিপুরা এখনও 10 লক্ষ টাকা। লিভ স্যালারি বা অন্যান্য সমস্ত ক্ষেত্রে ত্রিপুরা সরকারি কর্মচারীরা বঞ্চিত হয়ে আছে। যদিও প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব উনি প্রতিশ্রুতি দিয়েছিল যে ক্ষমতায় আসলে প্রথম ক্যাবিনেট মিটিংয়ে সপ্তম বেতন কমিশন দেবে, কিন্তু সেটা কিন্তু দেয়নি। একমাত্র কংগ্রেস জোট জমানায় সুধীর রাজ মজুমদার শিক্ষক কর্মচারী পেনশনের পে কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় বেতন কম দিয়েছিল। সুদীপবাবুর সময় ত্রিপুরা কর্মচারীগুলোর মুখে হাসি ফুটেছিল। এখনও প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রায় মজুমদারকে সবাই কর্মচারীর বন্ধু বলে বা কর্মচারীর যে অ্যাকচুয়াল সুখচিন্তক বলে সবাই আখ্যা দিয়েছে। এরকম মুখ্যমন্ত্রী বারবার ত্রিপুরা রাজ্য চাইছে, কারণ প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রায় মজুমদার নিজেও একজন কর্মচারী ছিল এবং তিনি কর্মচারীর দুঃখ দুর্দশা বুঝে কর্মচারীর স্বার্থে কিন্তু পে কমিশন চালু করেছিল। তাই সবাই আশা করছে বর্তমান মুখ্যমন্ত্রীও নিজে একজন কর্মচারী ছিল, তাই উনি হয়তো কর্মচারীদের দুঃখ দুর্দশাটা বুঝবে। বর্তমানে সময়ে মানিক সাহার কাছে এই সুযোগ এসেছে অষ্টম বেতন কমিশন দিয়ে রাজ্যের শিক্ষক কর্মচারী পেনশনের বকেয়া 20% দিয়ে দিয়ে সমস্ত মিটিয়ে দেওয়ার। একথা মাথায় রেখে 2028 সালে বিধানসভা, 28 সালে বিধানসভা কিন্তু চ্যালেঞ্জিং, কারণ কর্মচারীর মন পেতে সরকার ডিএ সহ যদি অষ্টম বেতন কমিশন না দেয়, তাহলে কর্মচারীর মন পেতে কিন্তু সরকারের কষ্ট হবে। আর সরকার ভালোভাবেই জানে কর্মচারী কিন্তু বিরাট বড় একটা ফ্যাক্টর বর্তমানে ত্রিপুরা রাজ্যের মানে নির্বাচনে। তাই কর্মচারীদের যদি মানে ন্যায্য দাবি দাওয়া মিটিয়ে না দিয়ে সরকার যদি 2028 সালে নির্বাচনে যায়, তাহলে কিন্তু সরকারকে তার ভুল কিন্তু গুনতে হবে। ত্রিপুরা গ্যাজেটেড অফিসার সংঘ ত্রিপুরা প্রদেশ থেকে একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল, সেখানেও কিন্তু এই জিনিসটা তারা উল্লেখিত করেছে। Constitution of 8th Pay Commission along with extension of all benefit to the state government employee and pensioner, release the pending dearness allowance, dearness relief and other allowance respectively in line with central government every on and before 31st October 2025, so to resolve the all pending benefit. এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠনের উপর ভিত্তি করে ত্রিপুরা গভর্নমেন্ট যে গ্যাজেটেড অফিসার সংঘ থেকে, গ্যাজেটেড অফিসার সংঘ মানে কিন্তু ত্রিপুরা ত্রিপুরা সরকারের মানে সমর্থিত একটা সংঘ, কারণ ভারতের মজদুর সংঘ বিএমএস এর রেকগনাইজ বা বিএমএস এর আওতায় কিন্তু এই সংগঠন আসে। বিএমএস কিন্তু সরকারের পক্ষেই কাজ করে বা সরকারকে সবসময় সাপোর্টই করে। তাই সরকারের মানে সমর্থিত কর্মচারী সংগঠনগুলোও কিন্তু আস্তে আস্তে একত্রিত হয়ে সরকারকে চাপ সৃষ্টি করছে। এখানে কিন্তু তাদের মেইন দাবি যেটা রাখা হয়েছে, 8 Pay Commission গঠন করা, One Nation One Pay চালু করা, অল যে পেন্ডিং ডিএগুলো আছে সেগুলো মিটিয়ে দেওয়ার জন্য কিন্তু তারা সেই দাবিটা জানিয়ে এসেছে এবং সেই দাবিটা কিন্তু পজিটিভ দাবি ছিল এবং সরকারের কাছে কিন্তু সেই দাবিটা পৌঁছে গিয়েছে। এবং গভর্নমেন্ট যে গেজেটেড অফিসার সংঘ আছে, তারা কিন্তু বারবার চাইছে সরকার যাতে 8 Pay Commission ব্যাপারে সদুত্তর ভূমিকা নোক এবং তারা সেই বিষয়ে সরকারের উপর চাপ বা সরকারের সাথে কথা বলে বা নেগোসিয়েশন করে একটা ঠিক জায়গায় আসার চেষ্টা করছে। ত্রিপুরা TET teacher welfare association থেকেও কিন্তু একটা চিঠি দেওয়া হয়েছিল, সেখানে তারা এই কথাটাই কিন্তু লিখেছিল, "Request for looking into concern of implementation 8 Pay Commission in favour of government employee of the state of Tripura." চিঠিটা কিছুদিন আগে যদিও, এখানে তারাও সেম টেট টিচার্সের সম্মানিত শিক্ষকরা সেই দাবিটাই করেছে সরকারের কাছে। TET teachers welfare association কিন্তু কোনো বামপন্থী বা কোনো মানে সরকার বা ডানপন্থী বা রামপন্থী কোনো কর্মচারী সংগঠন নয়, একদম শিক্ষকতা সংগঠন, মানে একদম শিক্ষক সমাজের মেরুদণ্ড। তারা একদম নিট অ্যান্ড ক্লিনভাবে নিজের শিক্ষকতা চাকরি করছে। কোনো সরকার সমর্থিত সংগঠন বা সরকার সমর্থিত রেকগনাইজ সংগঠন বলে আমরা বলবো না। একদম একটা ট্রু, একদম খুব ভালো সংগঠন যদি ত্রিপুরা রাজ্যে ত্রিপুরা TET teacher association একদম উপরের দিকে থাকে, তারাও কিন্তু সেই দাবিটা সরকারের উপর মানে রেখেছে। তারা সরকার বিরোধী কোনো কথাবার্তা কোনো সময় বলেনি, সরকারের পক্ষেই কথাবার্তা বা সরকারের সাথে চলারই চেষ্টা করেছে এবং সবসময় ন্যায্য যে দাবিটা সেটা সবার সামনে তুলে ধরেছে। কারণ শিক্ষকরা যদি ন্যায্য দাবিটা সরকারের সামনে তুলে না ধরে, তাহলে অন্যান্য কর্মচারীরা সেই পজিটিভ ফিলটা কোথায় থেকে পাবে? সেই TET teacher welfare association কিন্তু এই ন্যায্য দাবিটা সরকারের কাছে তুলে ধরেছে। এখানে বলা হয়েছে, "We extend our heartfelt greeting to the member of the parliament, our state, on behalf of Tripura TET Teacher Welfare Association, an organization formed to protest to the left wing government policy appointment TET teacher." TET Teacher Welfare Association কিন্তু একটা বিরাট বড় একটা মানে কি বলবো, বিরাট বড় একটা পথ অবলম্বন করেছিল 2018 সালের পরিবর্তনে। তাদের পার্টও কিন্তু, তাদের ভূমিকা কিন্তু খুব ভালো ছিল, কারণ তারা সেই আন্দোলন বা তারা সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য মেইন উদ্দেশ্য তো তাদের ছিল যে ফিক্সড পে প্রথা যাতে তুলে দেওয়ার, ত্রিপুরা রাজ্যে শিক্ষকতার চাকরি করব, মানে টেট দিয়ে চাকরি করব, তারপরে ফিক্সড পে কেন থাকবো, বা group C group ডির মতো, জেআরবিটির মতো পরীক্ষা দিয়ে চাকরি পাবো, বা নার্সিং পোস্টে চাকরি পাবো, ল্যাবরেটরি টেকনিশিয়ান, ফার্মাসিস্ট পদে চাকরি পাবো, পরীক্ষা দিয়ে দিয়ে নিজের যোগ্যতা অর্জন করে প্রফেশনাল কোর্স করে চাকরি পাবো, তারপর ফিক্সড পেতে থাকবো কেন? যেহেতু বিগত সরকার সেই ফিক্সড পে প্রথাটা তুলে দেয়নি, তাই বর্তমান সরকার যেহেতু বলেছে ফিক্সড পে প্রথাটা তুলে দেওয়া হবে, তাই 2018 সালে এই অ্যাসোসিয়েশন বা টেট টিচার্সের কর্মচারীরাও কিন্তু খুব বড় একটা মানে পথ অবলম্বন করেছিল সরকারের পরিবর্তনে। এখানে ওরা স্টেট সম্মানিত শিক্ষক উল্লেখ করেছে, "Sir, well aware the employees Tripura were worst victims of previous left government." বিগত 25 বছরের রাজ্য কর্মচারীরা বিগত অনেকটা বঞ্চনা হয়ে গেছে। 1996 সালে last fourth pay commission বসানো হয়েছিল এবং ফিফথ কমিশন না দিয়ে ফিফথ মানে pay review, six pay commission না দিয়ে pay review, seventh pay commission না দিয়ে পে রিভিউ দিয়ে সরকার নিজের দায়িত্ব ছেড়ে দিয়েছে। সেই যে বঞ্চনাটা 1996 সাল বা প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর মজুমদারের পর থেকে যে বঞ্চনাটা হয়ে আছে, সেই বঞ্চনা কিন্তু 2025-এও এসে গেছে। এখন কিন্তু সেই বঞ্চনাটা দূরীকরণ হয়নি। তাই সরকারের উপর, রাষ্ট্রবাদী সরকারের উপর একটা তারা দাবি জানিয়েছে, যাতে টেট টিচার অ্যাসোসিয়েশনটা দাবি জানাচ্ছে যাতে eight pay commission গঠন করে এবং ফিক্সড পে প্রথা যাতে তুলে দেওয়া হয় এবং one nation one pay যাতে করা হয়। এই দাবিটা কিন্তু পে রিভিউ নয়, শুধুমাত্র পে কমিশনই চায় বর্তমানে ত্রিপুরা রাজ্য সরকার। এই দাবিটা কিন্তু TET teacher welfare অ্যাসোসিয়েশনের যে নেতৃবৃন্দ, এই দাবিটা কিন্তু উনি করেছে। সেক্রেটারি অজয় বিশ্বাস কিন্তু বা অজয় পাল কিন্তু সেই দাবিটা প্রকাশ করেছে। এখন দেখার বিষয়, বিভিন্ন যে কর্মচারী সংগঠনগুলো আছে তারা সবাই একত্রিত হচ্ছে। এখানে জ্যাকসন গেট স্থিত ত্রিপুরা ফেডারেশনও সেই দাবি মাননীয় অর্থমন্ত্রীর হাতে তুলে দিয়েছে। এখন সবার একটাই কাজ, সবাই সেই জিনিসটা পরিলক্ষিত করছে, যদি সরকারের উপর আমরা কোনো দাবি বা স্মারকলিপি বা কোনো আন্দোলন বা প্রটেস্ট যদি না করি, সরকার হয়তো আমাদের এইবারও পে রিভিউ দিয়ে ছেড়ে দেবে, হয়তো বকেয়া ডিএ মিটিয়ে দেবে না। তাই সবাই একত্রিত হয়ে সরকারের উপর চাপ সৃষ্টি করছে বা সরকারের সাথে কথা বলার চেষ্টা করছে, যাতে অ্যাটলিস্ট বর্তমান সময়ে বর্তমান মুখ্যমন্ত্রী অ্যাটলিস্ট যাতে আমাদের eight pay commission বিষয়ে একটা সদর্থক ভূমিকা নেয় এবং বর্তমানে যে বাজেট আছে আগামী সপ্তাহ বা আগামী এই মাসের শেষের দিকে, সেই বাজেটে যাতে eight pay commission বিষয়ে বা ডিএ ব্যাপারে বিষয়ে যাতে সঠিক একটা সিদ্ধান্ত নেয়। পাশাপাশি ত্রিপুরার যে অনিয়মিত কর্মচারী সংঘ বা অনিয়মিত কর্মচারী মঞ্চ যেটা তৈরি হয়েছে মাননীয় বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায়বর্মনের তত্ত্বাবধানে, এই কর্মচারী নেতৃত্ব কিন্তু বারবার সরকারের উপর দাবি জানিয়ে যাচ্ছে যে অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারীদের সাথে নিয়মিতকরণ করা হয়। পাশাপাশি তাদের যে প্রতি যে একটা প্রতিশ্রুতি ছিল 2018 আগে যে ধাপে ধাপে নিয়মিতকরণ করা হবে, ফিক্সড পে তুলে দেওয়া হবে, সেই দাবিটা যাতে মানা হয়, সে প্রতিশ্রুতি যাতে পূরণ করা হয়, সেই জিনিসটাই কিন্তু সরকারের কাছে বারবার কর্মচারী নেতৃত্ব তুলে ধরেছে। আমরা আশা করব ত্রিপুরা কর্মচারী নেতৃত্ব যেভাবে একত্রিত হচ্ছে, যেভাবে তারা সরকারের সাথে কথা বলার চেষ্টা করছে, যেভাবে তারা তাদের দাবি জানিয়েছে, এই দাবিগুলি পূরণ করা হবে। এবং এই দাবিগুলি পূরণ করার একটা মেইন বা একটা বড় মাধ্যম হলো সরকারের কাছে সেই দাবিগুলি নিয়ে যাওয়া। সরকার যাতে বাধ্য হয় বা সরকার যাতে মানে এমনভাবে চাপ সৃষ্টি করে যে সরকার যাতে বাধ্য হয় যে কর্মচারী দাবি দাওয়া না মিটিয়ে নেক্সট টাইম নির্বাচনে গেলে সরকার গড়তে অনেকটা কষ্ট হয়ে যাবে। একমাত্র কর্মচারী পারে এই সরকারকে টিকিয়ে রাখতে। তাই কর্মচারীদের ন্যায্য দাবি দাওয়া মিটিয়েই সরকারকে নেক্সট টাইম যাতে ইলেকশনে যেতে হয়, না হয় যাতে সরকারকে মানে সরকারের ভিতরে যাতে ডর বা একটা ভয় যাতে সৃষ্টি হয় যে কর্মচারীদের বঞ্চনা না মিটিয়ে নির্বাচনে গেলে সরকার প্রতিষ্ঠিত করতে বা সরকারকে কামব্যাক করতে অনেকটা কষ্ট হয়ে যাবে। সমস্ত কর্মচারীবৃন্দকে সম্মান জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি। তারা সবাই বা আপনারা ত্রিপুরা সরকারের উন্নতিতে একসাথে কাজ করছেন। ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী মিনিস্টার তো ত্রিপুরা সরকারের উন্নয়নে মানে উপরে নিয়ে যাচ্ছে না, কাজ করছে নিচু স্তরে, উপরের স্তরে, A, B, C, D সব স্তরের কর্মচারীরা। এবং সমস্ত কর্মচারীদের পরিশ্রম বা একতাকে আমরা স্যালুট জানাচ্ছি। তারা যেভাবে ত্রিপুরাকে উন্নয়নের শিখরে পৌঁছে যাচ্ছে। ত্রিপুরার যে বর্তমানে কর্মচারীর সংকট অনেকটা বেশি, এক এক কর্মচারীদের একজনের কাজ দুইজন, তিনজনের কাজ একজনের করতে হচ্ছে, এতটুকু কর্মচারীর সংকট। এই সংকটের ভিতর দিয়ে গিয়েও ত্রিপুরার সমস্ত কর্মচারী যে পরিষেবা, সেই পরিষেবাগুলি ঠিকঠাক দিয়ে যাচ্ছে এবং কোনো অবজেকশন বা কোনো কোশ্চেন করছে না, মানে কোশ্চেন করতে পারছে না কর্মচারীদের উপর যে কর্মচারী শর্টেজ থাকার পরও কোনো কাজ পেন্ডিং থাকছে না, সমস্ত কাজ সময়ের কাজ সময় হচ্ছে। এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠনে কর্মচারীদের অবদান ত্রিপুরা রাজ্যে সবচেয়ে বেশি এবং এই অবদান সবসময় আমাদের মনে বা শিকড়ে থাকবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.